শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আজ কিন্তু বৃহস্পতিবার, এখন বাজে সকাল 11টা, আর আমার এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজ এই ওয়েদারটা দেখো কত সুন্দর, সকাল থেকে কিন্তু বেশ মেঘ করেছিল, আর দেখো 11টা বাজতে না বাজতে একদম ঝমঝমিয়ে নেমেছে বৃষ্টি। আর এই বৃষ্টি কিন্তু ভীষণ ভালো লাগছে, আর ছোট ছেলে কিন্তু বেশ মজা নিচ্ছে। আজকে আর ওর পরীক্ষা নেই, তো ওর এখন আবার তোমার 7-8 দিন বাদে পরীক্ষা আছে, তো সেই কারণে একটু রিল্যাক্সে রয়েছে। তো পড়তেই বসেছিল, এত জোরে বৃষ্টিটা নেমে গেছে বলে আবার চলে এসছে ব্যালকনিতে দেখতে। আর সত্যি বলতে বৃষ্টিটা ভীষণ ভালোও লাগছে। আর এখন জানো তো আমাদের এখানে কিন্তু কলকাতায় বেশ গরম পড়ে গেছে, তো এখন ঘরে ঘরে কিন্তু পাখাও চলছে। শীত তোমার জোর ছিল হয়তো 2 সপ্তাহের মতন, তারপরে কিন্তু শীত পুরো উধাও হয়ে গেছে একদম, এখন আর ঠান্ডা কিছুই নেই। সকাল সন্ধ্যা সব সময় কিন্তু ঘরে ঘরে সবারই পাখা চলছে, পাখা না চালিয়ে থাকাই যাচ্ছে না। তো খুব জোরে না চালালেও হালকা করে কিন্তু সবার ঘরে ঘরে এখন পাখা চলছে। আর এই বৃষ্টিটা হওয়াতে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আর ভালোও লাগছে। আর দেখো আমার ব্যালকনিটা পুরো ভিজে গেছে বৃষ্টির ঝাপটায়, খুব জোরে কিন্তু হচ্ছে বৃষ্টিটা। তো বাইরেটা গিয়ে যে তোমাদের দেখাবো সেটা দেখাতে পারবো না, কারণ গেলেই আমার ফোনটাও ভিজে যাবে আর আমিও ভিজে যাব। তো সেই কারণেই কিন্তু ঘর থেকেই দেখো তোমার ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো ছোট ছেলেকে কিন্তু বসিয়ে দিয়েছি পড়তে, ওর এখনও অঙ্ক ইংলিশটা বাকি রয়েছে, তো সেটা 7-8 দিন বাদে ফেলেছে। তো সেই কারণেই তোমার একটু তো পড়াশোনা করতেই হবে, তো বোরিং লাগলেও ওকে পড়তে হবে, কারণ তোমার পরীক্ষা যাই হোক। আর এদিকে দেখো বৃষ্টিটা কিন্তু কমে গেছে, এখনও মেঘলা হয়ে রয়েছে, রোদ কিন্তু বেরায়নি। আর দেখো ব্যালকনি পুরো একদম ভিজে গেছে, এখন এগুলি সব পরিষ্কার করতে হবে। আর ওদিকে কিন্তু আমার ঘরের কাজগুলো পুরো কমপ্লিট করে নিয়েছি, সব পোছা টোছা যেগুলি ছিল ঘরে বেড টেড ক্লিন করার সমস্ত কিছু করে নিয়েছি। আর শাশুড়ি এদিকে দেখো কাটছে হচ্ছে এঁচোড় কেটে নিয়েছে, এখন আলুগুলিও কেটেছে, এখন মশলাগুলি কেটে নিচ্ছে। এঁচোড়টা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো একদম কচি, তো কিছুটা কেটে নিয়ে এসেছিলো আর কিছুটা শাশুড়ি বসে একটু কেটে দিল। আর এদিকে আমি কিন্তু এবার রান্নাটাও শুরু করে দেবো, কারণ এখন কিন্তু বেশ বেলা হয়ে গেছে, 12:30টার মতন বাজে। তো চলে এলাম দেখো রান্নায়। আর এঁচোড়টা একটুখানি তোমার সিদ্ধ করে নিতে হবে, তাহলে কি বলো তো একটু তাড়াতাড়ি রান্নাটা করতে পারবো। কারণ যদি তোমার এঁচোড়টা একটু সিদ্ধ না করে একদম ডাইরেক্ট তরকারি করি তো অনেকটা সময় লেগে যাবে। তো সেই কারণে আগে কিন্তু যখনই এঁচোড় আনা হয় তখনই কিন্তু ভালো করে ধুয়ে ধায়ে আগে তোমার কুকারে একটা সিটি মেরে নিই। তো এখনও সেটা করে নেব, একটু নুন আর হলুদ দিয়ে কিন্তু দেখো এঁচোড়টা একটু সিদ্ধ করে নেব। আর এঁচোড়ে কী কী দেবো দেখো, তো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিন্তু কাটা হয়ে গেছে, আর তোমার এঁচোড়টাও সিদ্ধ হয়ে গেছে। আর গেছে হচ্ছে আমার মিক্সিটা নষ্ট হয়ে, তো সেই কারণে কিন্তু এই মশলাগুলি একটু শিলনোড়ায় পেস্ট করে নিতে হবে, তো সেটাই করব। আর বসিয়ে দিয়েছি একটু পেঁয়াজ কলি আর আলু ভাজা। পেঁয়াজ কলিগুলি এখন কিন্তু বেশ ভালোই লাগে, তো নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তো সেটা আজকে একটু ভাজা করব। আর এখন বসাবো হচ্ছে এঁচোড়ের তরকারিটা। আর এঁচোড়ের তরকারি কিন্তু করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। তোমাদের দাদাভাই চিংড়ি মাছ নিয়ে এসছে, তো চিংড়ি মাছ দিয়ে দুখানা রেসিপি করব। একটা হচ্ছে এঁচোড়ের তরকারি আর করব হচ্ছে লাউয়ের ঘন্ট। তো অর্ধেক নিয়ে এসছে লাউ, গোটা লাউ না, তো সেটা দিয়ে একটুখানি লাউয়ের ঘন্ট করে নেব। তো দেখো চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি, একদম কিন্তু খুব বড়ও না আবার খুব ছোটও না চিংড়ি মাছগুলি। তো এখন দেখো ভেজে নেব। আর চিংড়ি মাছ দিয়ে এঁচোড় এখন কিন্তু আমার ছেলেরাও ভীষণ ভালো খায়। আগে ছোট ছেলে খুব ভালো খেত, বড় ছেলে একদমই খেতে চাইতো না। তো এখন দেখছি তোমার বড় ছেলেও বেশ ভালো খাচ্ছে এঁচোড় চিংড়ি, তো সেটাই করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো প্লিজ তোমাদের বলছি, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর বন্ধুরা একটা লাইক করো, তোমরা ভিডিও ওয়াচ করছো তো একটা লাইক তো করতেই পারো, তাই না? আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আবার অনেকে আছো তারা উপহার পেয়ে আবার তারা নিজেদের উপহারগুলি আস্তে করে তুলে নিচ্ছ, তো বুঝতেই পারছি কারা কারা তুলে নিচ্ছ। তো যারা যারা এসব কাজ করছো তারা তুলে নিচ্ছ, আমি কিন্তু তোমাদেরটা তুলবো না, তো তোমরা তুলে নাও। তোমরা যদি এরকম তুলে নিয়ে ভালো থাকো তো ভালো থাকো, তো আমি তোমাদেরটা তুলবো না, তোমাদের ভয় নেই। তো যাই হোক, তোমরা যেটা করছো হয়তো ভালোই করছো। আর যেসব বন্ধুরা আমার সত্যিকারের বন্ধু, আমার ব্লগগুলি দেখে ভালোবাসে, তারা কিন্তু সবসময়ের জন্য আমার পাশে আছে। আমিও তাদের সব সময় পাশে, তাদের সব সময়ের জন্যে থাকবো। তো দেখো এঁচোড় চিংড়িটা তো দেখলেই মোটামুটি হয়ে গেছে, কষিয়ে এবার জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো লাউটা কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর লাউ ধুতে খুব একটা বেশি সময় লাগে না, কারণ লাউ তো একদমই পরিষ্কার। আর দেখো লাউটা একটু ধুয়ে নিলাম। আর তেজপাতা, কাঁচা লঙ্কা আর ওদিকে জিরে আর চিংড়ি মাছ কিন্তু পুরো রেডি। এবার ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, জিরে আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু বসিয়ে দেবো তোমার লাউটা।
লাউটা কিন্তু খুব বেশি করব না, কারণ লাউ শাশুড়িও খাবে না, বড় ছেলেও সেরকম খুব একটা ভালো খায় না। তো আমি আর শাশুড়ি না, আমি আর তোমাদের দাদাভাই একটু লাউটা খাবো, সেই কারণে কিন্তু একটু কম করলাম। আর ওই গাছটাতে বসানো রয়েছে এঁচোড় চিংড়িটা, তো একটু আস্তে আস্তেই করতে হচ্ছে, কারণ লাউ তো শাশুড়ি খায় না, তো সেই কারণে আস্তে আস্তে একটু করে নিচ্ছি, কারণ লাউয়ের ছোঁয়া ঠোয়া শাশুড়ি খায় না। তো একটা বড় গ্যাসটায় বসিয়ে দিয়েছি এই লাউটা, আর ছোটো গ্যাসটায় বসিয়েছি হচ্ছে এঁচোড় চিংড়িটা। তো দেখো লাউটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে, আর একটু দিয়ে দিয়েছিলাম ধনে পাতা। তো রান্না বান্না মোটামুটি রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো কত কেচেছি, বৃষ্টি হোক আর বর্ষা হোক যাই হোক না কেন কাচা তো আমাকে ডেলি কাচতেই হয়। তো সেটা দেখো একদম কেচে নিয়েছি। আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে বন্ধুরা, দেখো একদম তোমার ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো বুঝতে পারছো কি না জানি না, নিচটা দেখলে পরে তাকালে বুঝতে পারবে দেখো বৃষ্টি পড়ছে। তো সেটাই আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এখন কদিন আর মাসি আর কাজ করতে আসবে না, কারণ মাসির গেছে একটু ঘুরতে, তো সেই কারণে কাজের চাপটাও বেশি। তো চলো আজকের মতন কিন্তু ব্লগটা এখানেই শেষ করলাম। আর কি কি রান্না করেছি সেগুলি দেখেই নাও। এটা তো দেখতেই পাচ্ছ ভাত, আর শাশুড়ি করেছিল সকালের দিকটা একটু টক ডাল, মানে টক ডাল বলতে টমেটোমের ডাল করেছিল পাতলা করে। আর এদিকে দেখো আমি আলু পেঁয়াজ কলি ভাজা, আর করেছিলাম হচ্ছে এঁচোড় চিংড়ি, আর করেছিলাম লাউ ঘন্ট, আর এটা হচ্ছে কালকের একটু পেঁয়াজের ডাল। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন সবাইকে টাটা।